আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন আশা করছি সকলে আমরা বেশ ভালো আছি। আজ আমরা কথা বলবো yamaha র নতুন বৈশাখী উচ্ছ্বাস অফার নিয়ে। আপনারা ইতিমধ্যেই হয়তো অনেকেই জানেন এই বৈশাখে yamaha প্রিমিয়াম বাইকগুলির সাথে নিয়ে এসেছে আকর্ষণীয় ডিসকাউন্ট এবং বিশেষ সুবিধা। সুতরাং এই বৈশাখে উচ্ছ্বাস অফারে যারা একটি বাইক নেবেন ভাবছেন এবং সেই বাইকটি অবশ্যই yamaha কোম্পানির একটি বাইক, তো আজকের এই ভিডিওটি মূলত তাদেরই জন্য। আজকের এই ভিডিওটিতে বৈশাখী উচ্ছ্বাস উপলক্ষে yamaha র সকল বাইকগুলোর বর্তমান বাংলাদেশ বাজার মূল্য নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো দেরি না করে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। ভাই, প্রসঙ্গ যখন yamaha বাইক কোম্পানির, তখন সর্বপ্রথম যে বাইকটার কথা আমাদের সকলের মাথায় চলে আসে, হ্যাঁ, Yamaha F Z S version two. এই বাইকটা দীর্ঘ সময় ধরে বাংলাদেশের মার্কেটে রয়েছে এবং দু হাজার পঁচিশ সালের এই শুরুতে এসেও বাইকটার চাহিদা কিন্তু আকাশচুম্বী। Elegant design, long lasting engine performance এবং কন্ট্রোল কমফোর্ট ব্রেকিংয়ের জায়গাটা থেকে বাইকটি আসলেই দুর্দান্ত। yamaha কোম্পানির এফজেডএস সিরিজের ভার্সন টু এই বাইকটির বাজার মূল্যে কিন্তু আমরা অসংখ্যবার পরিবর্তন হতে দেখেছি। অনেক সময় তা ধাপে ধাপে বৃদ্ধি পেয়েছে, আবার কোনো কোনো সময় কমতেও দেখেছি। তো যাই হোক, এই বাইকটাতে কিন্তু বর্তমানে আমরা বৈশাখী উচ্ছ্বাস উপলক্ষে সর্বোচ্চ দু হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার দেখতে পাচ্ছি এবং এই বাইকটার রেগুলার প্রাইস হচ্ছে দু লক্ষ উনচল্লিশ হাজার টাকা এবং অফারে এই বাইকটা কিন্তু বর্তমানে দু লক্ষ সাঁত্রিশ হাজার টাকায় আমরা পাচ্ছি। এছাড়া yamaha কোম্পানির এফজেডএস সিরিজের ভার্সন থ্রির সকল বাইকগুলোর রেগুলার প্রাইস কিন্তু আমরা জানি দু লক্ষ উনআশি হাজার টাকা, যা বর্তমানে অফারে আমরা দু লক্ষ সাতাত্তর হাজার টাকায় পাচ্ছি। অর্থাৎ এই বাইকটার ক্ষেত্রেও কিন্তু আমরা সর্বোচ্চ দুই হাজার টাকা ক্যাশব্যাক দেখতে পাচ্ছি। এরপরে yamaha কোম্পানির F Z X Matt Titan, এই বাইকটিতেও কিন্তু আমরা ওই একই ভাই হতাশ হতেই হচ্ছে, যাই হোক দুই হাজার টাকা ক্যাশব্যাকই দেখতে পাচ্ছি, যার রেগুলার প্রাইস কিন্তু তিন লক্ষ নয় হাজার টাকা এবং বর্তমানে ওই যে দুই হাজার টাকা কমে তিন লক্ষ সাত হাজার টাকায় এসে দাঁড়িয়েছে। এরপরে যে বাইকটি নিয়ে বলতে চাই yamaha র ফেজার, ভাই এই বাইকটির ক্যাশব্যাক অফারে কিন্তু কিছুটা ভিন্নতা আমরা দেখতে পাচ্ছি পূর্বের বাইকগুলো হচ্ছে। এই বাইকটির ক্যাশব্যাক অফারে কিন্তু সর্বোচ্চ আমরা তিন হাজার টাকা পর্যন্ত দেখতে পাচ্ছি এবং এই বাইকটা yamaha র একটা জনপ্রিয় বাইক এবং বেশ অনেক দিন ধরেই বাংলাদেশ মার্কেটে অ্যাভেলেবেল রয়েছে এবং কিটালা বাইকগুলোর মধ্যে বাংলাদেশে বেশ পরিচিত এবং ওল্ড ভার্সনের একটি বাইক বলা চলে। যাই হোক, এই বাইকটির রেগুলার প্রাইস হচ্ছে তিন লক্ষ তিরিশ হাজার টাকা এবং অফারের আওতায় আসার পরে তিন হাজার টাকা ক্যাশব্যাক অফারে আমরা এই বাইকটি বর্তমানে তিন লক্ষ সাতাশ হাজার টাকায় পাচ্ছি। সর্বশেষ yamaha র বৈশাখী উচ্ছ্বাস অফারে যে বাইকটি আমরা দেখতে পাচ্ছি তা হচ্ছে yamaha র একটি কমিউটার সেগমেন্টের বাইক yamaha স্যালুটো। এ ভাই এই বাইকটির ক্যাশব্যাক অফারের কথা যদি বলতে চাই একদমই হাস্যকর ব্যাপার, যাই হোক তবুও বলতে হচ্ছে এই বাইকটার কিন্তু আমরা সর্বোচ্চ এক হাজার টাকা ক্যাশব্যাক দেখতে পাচ্ছি। যাই হোক, এই বাইকটার পূর্বের বাজার মূল্য ছিল এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, আর এটা তো আর বলার কিছু নেই, যেহেতু ওই যে এক হাজার টাকা ক্যাশব্যাক, তাই আমরা বর্তমানে এক লক্ষ চৌষট্টি হাজার টাকায় এই বাইকটি পাচ্ছি। এছাড়া আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় যা না বললেই নয়, বিশেষ করে যারা পাহাড়ি অঞ্চলের ক্রেতারা রয়েছেন এবং এই পাহাড়ি অঞ্চলগুলোতে আমরা যেসব জনপ্রিয় আদিবাসী উৎসব দেখতে পাই, বিশেষ করে বিজু, বৈশু, সাংগ্রাই ইত্যাদি, এসব উৎসব উপলক্ষে রাঙামাটি, খাগড়াছড়ি, ফটিকছড়ি, লোহাগাড়া এবং চকরিয়া এলাকায় যেসব ক্রেতারা রয়েছেন তারা কিন্তু সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন। তবে এই ক্ষেত্রে কিছু শর্ত প্রযোজ্য, অবশ্যই আপনাকে ওইসব পাহাড়ি অঞ্চলেরই হতে হবে এবং নির্দিষ্ট কিছু ডিলার পয়েন্টের জন্য কিন্তু এই অফারগুলো প্রযোজ্য। অর্থাৎ সহজ অর্থে বলতে গেলে এই অফারগুলো শুধুমাত্র ওই পাহাড়ি অঞ্চলগুলোর জন্যই, এটা কিন্তু দেশের সব জেলাগুলোর জন্য বা সব ডিলার পয়েন্টের জন্য যে এমনটা কিন্তু আসলে নয়। যাই হোক, yamaha কোম্পানির বাইকগুলো নিয়ে কিছু কথা বলতে চাই। যেহেতু আমি এই চ্যানেলটিতে বাইক রিভিউ এবং সকল কোম্পানির বাইকগুলোর বিভিন্ন অফারে নিয়মিত প্রাইসগুলো আপনাদের জানানোর চেষ্টা করি, এই বিষয়টি আমি আসলে বলতে চাই। সেটা হচ্ছে yamaha প্রসঙ্গ যখন yamaha বাইকের প্রাইস নিয়ে, তখন এটা কিন্তু অনেকেরই হতাশার জায়গা বা আক্ষেপের জায়গা। কারণ বেশিরভাগ বাইক প্রেমী বা যারা আমরা বাইক রাইড করতে পছন্দ করি, অনেকের মতেই আসলে yamaha বাইকগুলো ভ্যালু ফর মানি না। আর এই বিষয়টা আসলে হয়তো দ্বিমত করার সুযোগও নেই, কারণ বেশিরভাগ অন্য কোম্পানির বাইকগুলোর সাথেই যদি আমরা কম্পেয়ার করি স্পেসিফিকেশন ও বৈশিষ্ট্যগত দিক থেকে, হ্যাঁ yamaha কোম্পানির বাইকগুলোর একটু ওভার প্রাইস। তবুও ভাই এই কোম্পানির বাইকগুলো কিন্তু একটা স্পেসিফিক বা আলাদা একটা কিন্তু শ্রেণী বলেন বা গোষ্ঠী বলেন আছে, যারা কিন্তু ঘুরে ফিরে এই কোম্পানির বাইকগুলো নেবে এবং তাদের পছন্দের কাতারে এই কোম্পানির বাইক কিন্তু সবসময় শীর্ষে। তো যাই হোক, তাদের জন্য হতে পারে ভিডিওটা কিছুটা হলেও হেল্পফুল। এছাড়া আরও একটি বাইক, যে বাইকটি সম্পর্কে আসলে বলতে ভুলে গেছি বা মিস হয়ে গেছে, যার কারণে আমি দুঃখ প্রকাশ করছি, yamaha এফজেডএস সিরিজের ভার্সন ফোর, ওই বাইকটির ক্ষেত্রেও কিন্তু আমরা ওই একই দুই হাজার টাকা ক্যাশব্যাক অফার দেখতে পাচ্ছি। এছাড়া এই ভিডিওতে যে বাইকগুলোর কথা আসলে উল্লেখ করা হয়নি, যে বাইকগুলোর কথা বলা হয়নি, সে বাইকগুলোর ক্ষেত্রে কিন্তু আমরা এই বৈশাখী উচ্ছ্বাস অফারের আওতায় আনতে দেখিনি। তো এই ছিল আজকের মতো yamaha র বৈশাখী উচ্ছ্বাস অফার নিয়ে। তো বিদায়ের আগে আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। এই চ্যানেলে বেশ কিছু ভিডিও আপলোড করে ফেলেছি, তবে নিয়মিত হওয়া হচ্ছে না, এই জন্য আমি আসলে দুঃখ প্রকাশ করছি ব্যক্তিগত কিছু কারণে। তবে এখন থেকে হ্যাঁ নিয়মিত চেষ্টা করব নিয়মিত ভিডিও আপলোড দেওয়ার, এবং অবশ্যই আপনারা আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, সাপোর্ট করবেন, পাশে থাকবেন এবং ভুলগুলো আসলে তুলে ধরবেন, যেন পরবর্তীতে আমি আসলে ওই ভুলগুলো শুধরে আপনাদের আরও ভালো কিছু দিতে পারি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।